সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদিয়া জামাতের বিরুদ্ধে একটি আপত্তি করা হয় যে আকমল সাহেব নামের এক ব্যক্তির একটি কবিতায় এক লাইনে রয়েছে যে মুহাম্মদ আবার আমাদের মাঝে এসছে, মর্যাদায় আগের চেয়ে সামনে বেড়ে, পূর্ণাঙ্গীন মুহাম্মদকে যদি কেউ দেখতে চাও কাদিয়ানে এসে গোলাম আহমদকে দেখে নাও। এই আপত্তি করা হয়। তিনি কোনো আমাদের জামাতের অফিসিয়াল কোনো ব্যক্তি নন এবং তিনি আমাদের খলিফাও নন। তার এই কথা যখন আমাদের জামাতের দ্বিতীয় খলিফার সামনে উপস্থাপন করা হয়, তিনি তাকে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে সে এই যে কথা যেটি বলেছে এটি চরম অপছন্দনীয় এবং বেয়াদবিপূর্ণ। আল ফজল পত্রিকা উনিশে আগস্ট উনিশশো চৌত্রিশ সালে প্রকাশ করা হয়েছে। আর পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যদি এতে উন্নত মর্যাদা বোঝানো হয়ে থাকে তাহলে এমন বিশ্বাস নিঃসন্দেহে কুফরি। অর্থাৎ আপত্তি যিনি করছেন তিনি কি দেখেননি যে যুগ খলিফা সেই সেই যে ব্যক্তি এই কথা বলেছেন তার কি উত্তর দিয়েছেন? যুগ খলিফা বলেছেন যে তার এই কথা এটি সঠিক নয়, সেই কথা বলে বেয়াদবিপূর্ণ কথা বলেছে, তার এই কথা বলা সঠিক হয় নাই। তো শুধুমাত্র একজন সাধারণ সদস্যর কোনো একজন সদস্য বলে দিল আর সেটা নিয়ে হইচই শুরু করে দেওয়া, সেটাকে যদি যুগ খলিফা সমর্থন করতেন তাহলে কি আপনি কথা বলতে পারতেন? যুগ খলিফার সামনে যখন এই বিষয়টি তুলে ধরা হয়েছে তিনি সেটার সমালোচনা করেছেন এবং এটাকে নিন্দা জানিয়েছেন এবং অপছন্দ করেছেন। সুতরাং আপত্তি যিনি করছেন একটু বুঝে শুনে যখন আপত্তিগুলো খুঁজে বের করছেন, উত্তরও যে দেওয়া আছে সেটাও একটু দেখে নিন। আশা করি আপনি বুঝতে পারবেন।